হ্যালো বন্ধুরা, welcome back to our channel and welcome to our new vlog. লাল শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে আর ওকে একটা পাঞ্জাবি পরিয়ে নিয়ে জামাই ষষ্ঠীর দিন বেরিয়ে পড়েছিলাম ওই বাড়ি যাব বলে। যাওয়ার সময় মিষ্টি, দই, ওদের জন্য একটু আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস আর তার সাথে একটু নিয়ে গিয়েছিলাম দুটো চকলেট ওদের জন্য। গিয়ে প্রথমে দেখলাম ছোট্ট গেছে স্নানে, তন্নির সাথে বসে কিছুক্ষণ আড্ডা দিয়ে নিলাম আর তারপরে ছোট্ট স্নান করে আসার পর ছোট্টুকে সমস্ত জিনিসগুলো দিয়ে দিলাম। মা না থাকার জন্য আমাদের জামাই ষষ্ঠীতে সেইভাবে কিন্তু আচার অনুষ্ঠানগুলো হয় না, তবে জমিয়ে খাওয়া দাওয়া হয়। আর সেই জায়গায় ছোট্টু কোনো খামতি রাখেনি আমার বিয়ের পর থেকে, সেজন্য ওর প্রতি আমি ভীষণভাবে কৃতজ্ঞ।
এটা দুজনের জন্য আমি বড় থলির দই পাই নেই, এত লেট করলে আর পাওয়া যায় না।
তাহলে অল ক্রেডিট গোজ টু আমি, এত লেট করলে কি আর পাওয়া যায়?
এটা সেকেন্ড রাখ। আর এটা আমি দেবে, এটা আইসক্রিম আমার, এটা এক্ষুনি খেয়ে নেবো। হ্যাঁ,
এটা রাখ,
ও মা, আমাকে দিলে, আমাকে তো কি বাজে দেখতে লাগছে।
কি যাবে না?
Thank you. Thank you. এটা কি? ঠিকই।
অনেকদিন বাদে ওটাও তো ছোট দিদির পেটে যাবে না, ওটাও আমার পেটেই যাবে।
তারপর বাবাকেও একটু ডেকে নিলাম, সবাই মিলে আইসক্রিমটা তখনই খেয়ে নিলাম। আইসক্রিম খেতে খেতেই আমাদের প্ল্যান হয়ে গেল আমি আর ছোট্টু যাব বাজারে, কিছু জিনিসপত্র কেনাকাটি বাকি আছে। ছোটুর মোটামুটি রান্না হয়েই গেছিলো ততক্ষণে, তো যাবো গিয়ে আর ওইসব জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসবো। তো সেই মতন আইসক্রিমটা খেয়ে নিয়ে আমি আর ছোট্টু বেরিয়ে পড়লাম বাজারে। আর বাবা এখানে দেখো বদমাইশি করছিল আমাদের সাথে যে ওই আইসক্রিমটা আমাদের গালে লাগিয়ে দেবে। তারপর আমরা দুজনে বেরিয়ে পড়লাম বাজারে। আর প্রথমেই গেলাম ফলের দোকানে, নিলাম আম। আর ফেরার পথে জামা কাপড়ের দোকানে গিয়ে ওর জন্য একটা দারুণ পাঞ্জাবি নিয়েছি। আমরা ফিরে আসতেই স্নান করে ও বসে পড়লো খাওয়া দাওয়ার জন্য। আর এই দেখো ছোট্ট কত সুন্দর আয়োজন করেছে একা হাতে। একা হাতে বললে ভুল হবে, এবছর তন্নিও কিন্তু হাত লাগিয়েছে এতে। তো চলো কি কি মেনু হয়েছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, আর কে কোনটা রান্না করেছে। ছোট্টুর হাতে তৈরি রসুন দিয়ে মুসুরির ডাল আমার বরের ভীষণ প্রিয়, সেই জন্য এই দিন মাছের মাথা দিয়ে ডাল না করে ওই ডালটাই ও করেছিল। তার সাথে ছিল পাঁচ ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা। এরপরেই ছিল কাতলা মাছের কালিয়া, যেটা তো খেতে অসাধারণ হয়েছিল। আর তারপর ছিল দই চিংড়ি, এটা তন্নি নিজের হাতে বানিয়েছে। আর তারপর কষা কষা মাংস, দই, মিষ্টি। এর সাথে স্পেশাল যে জিনিসগুলো ছিল সেটা হলো ফিরনি, এটাও কিন্তু তন্নি নিজে বানিয়েছে। আর আম দিয়ে সন্দেশ, দারুণ হয়েছিল খেতে মিষ্টিগুলো। বিকেলবেলা খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়েছিলাম একটু পাখিরালয় যাব বলে। আর ওই যে সামনে স্কুটিতে ছোটু তন্নি যাচ্ছে।
ওখানে গিয়ে খুব সুন্দর কিছুক্ষণ কাটিয়েছিলাম, ওয়েদারটাও দারুণ ছিল সেদিন। তারপর ওখানে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম সবাই মিলে, ফেরার পথে নিয়ে নিয়েছিলাম মোগলাই। সন্ধেবেলাটা দারুণ এনজয় করে ফিরেছিলাম বাড়ি, কারণ আমার কয়েকদিন বাদে সেমিস্টার এক্সাম রয়েছে, তাই আর রাতে বাড়িতে থাকিনি। তোমরা জানিও ভ্লগটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you for watching guys.